সংসার জীবনটা আমরা যতটা সহজ মনে করি, আসলে কি অতটা সহজ? আমরা প্রতিটা মেয়েই বুঝি সংসার জীবনে পা দেওয়ার পরেই যে বাস্তবতা কী জিনিস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকাল ছয়টার থেকেই ঘুম থেকে ওঠার পরেই আমার কাছে কেন জানি কালকে রাত থেকেই মনে হচ্ছে যে ঘরটা এতটা এলোমেলো হয়ে গেছে, আমার জিনিসপত্রগুলোও মনে হয় নষ্ট হচ্ছে সব কিছু, যেহেতু এতদিন বৃষ্টি ছিল আর বৃষ্টি থাকার কারণে আমার যেহেতু রান্নাঘরের একটা অ্যাডজাস্ট ফ্যান এটা লাগানো হয় নাই, এই ফুটাটা দিয়া অনেক পানি আসে। তো ভাবলাম যে এই আমার যে হাঁড়ি পাতিলগুলো আছে এগুলা তো নষ্ট হচ্ছে না, ঠিক তাই পাড়ার পরে মানে উপর থেকে নিচে সবগুলা নামাইলাম। নামানোর পরে দেখি যে একদমই এইগুলা জং ধরে গেছে। আর অযত্ন আর অবহেলায় যেমন দেখবেন যে সম্পর্কটাও কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, তেমন ঘরের জিনিসপত্রের বেলায়ও যদি আপনি অবহেলা করেন তাহলে কিন্তু সব কিছুই আস্তে আস্তে নষ্টই হয়ে যায়। তো আমি সব কিছু ধুইয়া মইছা পরিষ্কার করলাম। সেই ছয়টার সময় উঠছি ঘুম থেকে, ওঠার পরেই আমি সব কাজ এক হাতে গুছাইয়া নিলাম। আর এগুলো এখন প্যাকেট কইরা সবগুলাই উপরে উঠাবো। তো সংসার জীবনটা কিন্তু অতটা সহজ না। সেই ছয়টায় উঠে ঘরের সব কাজ করে এক হাতে রান্নাবান্না কইরা বাচ্চা কাচ্চারা আবার স্কুলে যাবে, এদের টিফিন রেডি করা সব কিছু কিন্তু এক হাতেই করি। বাস্তবতার মানে আগে তো ভাবতাম যে সংসার মনে হয় যে কোনো কাজই করা লাগবে না, কত আনন্দ ফুর্তি। আসলে ছোট কম বয়স ছিল তো, মানে ওই মানে জ্ঞানই ছিল না আর কি। এখন বাস্তবতার মুখোমুখি হইয়া বুঝতে পারি যে আসলে জীবনটা কি, জীবনের মানে কি। তো এই ছোট্ট জীবনে কত কিছু যে শিখছি রে ভাই, আর কি বলবো, অত কিছু আপনাদের সাথে তো আর তিন মিনিটের ভিডিওতে বলতেও পারি না। তো যাই হোক, বাচ্চাদের জন্য টিফিন রেডি করতেছি আর আপনাদের সাথে বকবক করতেছি। বকবক করার কাজ যেহেতু নিছি আর এগুলাই তো করতে হবে। আর সারাদিন এর যাই করি না কেন অল্প অল্প করে কিন্তু আবার ভিডিও করি কাজের ফাঁকে ফাঁকে, এটাও কিন্তু আলাদা ধরনের একটা কষ্ট যোগ হয়েছে আর কি। আপনাদের সাথে যেহেতু শেয়ার করি, আপনারাও আমার আরেকটা পরিবার। এই পরিবারে আমি আস্তে আস্তে মানে দেখা যায় সামনের দিকে যাচ্ছি আর সবার ভালোবাসা পাচ্ছি, এটা আমার কাছে অনেক কিছু। তো সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমারে মানে তিনটা ছেলে মেয়ে দিছে মাশাআল্লাহ, এরাও সুস্থ আছে, আমিও সুস্থ আছি, আমার পরিবারও সুস্থ আছে। সব কিছু মিলে আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ বলবেন সবাই। আমার ছেলে চিকেন ফ্রাই খাচ্ছে, তো বড় ছেলে স্কুলে যাবে, ওর জন্য সকালের জন্য টিফিন রেডি করলাম চিকেন ফ্রাই। এখন দেখি ছোট ছেলেরও ভীষণ পছন্দ। যাই হোক, দুই ছেলে এক মেয়ে তিনজনেই খাইয়ে নিল, কারণ এরা তিন ভাই বোনেরই ভীষণ পছন্দ চিকেন ফ্রাই। তো এদের খাওয়া দাওয়া শেষ, এখন আমি কাজও কিছু গুছাইয়ে নিছি। আর গোছানোর পরে স্কুলে তা তো তাজুয়ারে দিয়ে আসলাম। আর তোরা এই যে দেখেন সেভেন আপ খাচ্ছে, এটা কিন্তু পৃথার সেভেন আপ, সে পৃথারে দিতেছে না, সে নিজেই খাচ্ছে। এখন দুপুরের জন্য রান্নাবান্না রেডি করব। এর আগে সকালবেলার একটু নাস্তা আমি খাবো। আর কি নাস্তা খাবো চিন্তা করে দেখলাম ফ্রিজের মধ্যে যেহেতু ঠান্ডা ভাত আছে, এটা নষ্ট করে লাভ কি।
তো এটা দিয়েই আমি সকালের নাস্তাটা শেষ করে নিলাম। আর এদিক দিয়ে দুপুরের জন্য রান্নাবান্নার জন্য আমি মলা মাছগুলা ভাজি করে নিব, আর একটু ডাল চুরচুরি করে নিব। আর তাজোয়ার বলছে তার জন্য একটু আলু ভর্তা করতে, আর একটা বেগুন ছিল এটাও শুকনা মরিচ দিয়ে ভাজি ভর্তা করে নিব। তো এই হচ্ছে রান্নাবান্না, আসলে সাধারণ রান্না, তেমন কোনো কিছুই না। তো ওইভাবে কোনো কিছু করতেও পারি না, কারণ একদমই সময় পাই না। আর বাচ্চাদের নিয়ে যেহেতু এখন দৌড়ের উপরে থাকি, আবার একটু ভিডিও করি, ব্যস্ততার মধ্যে আসলে এই সময়টা চলে যায়। কিভাবে যে দিন যায় আমি নিজেই জানি না, কোন ফাঁকে যে সকাল থেকে রাত হয়ে যায়। এরপরে চিন্তা করি যে এত তাড়াতাড়ি মানে রাত হয়ে গেল, আবার দেখা যায় যে একটু ঘুমাই, ঘুমানির পরে আবার সকালও হয়ে যায় একদম তাড়াতাড়ি, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, সব কিছুই যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, আজকের ভিডিওটাও মনের সুখ দুঃখ মিলাই শেয়ার করে দিলাম। আর আমার ডাল চুরচুরিটাও হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।